বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই?
মাথা হয়ে গেল।
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
এসো না, এসো না,
আর বেবি চ্যানেলে নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
কি একটা নিবি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি করছে, দেখো কি রং করবে, রং পছন্দ করছে।
এসো বল, এসো না, এসো না,
এই দেখো, দেখেছো বাবার রঙের বইটা এনেছে, এনে এই যে রং পছন্দ করছে।
এসো, আয় না।
হ্যাঁ, কোন কালার, কোন কালার?
হ্যাঁ হ্যাঁ বল বল বল।
এই অর্ডারটা দিবি? অর্ডারটা,
অর্ডারটা দে, ওইটা অর্ডার কর।
এটা অর্ডার, এটা অর্ডার, এটা অর্ডার, এটা অর্ডার।
দেখো বন্ধুরা,
এটা এটা বন্ধু দাদা দেখো, এটা ছিঁড়ে
ওটা ছিঁড়ে গেছে,
অনেকে অর্ডার করবে ওইগুলো, বলে আমি অর্ডার করে দেবো, তুমি নেবে মা?
ছিঁড়ে গেছে।
ওগুলো অর্ডার করতে হয় না, ওগুলো রং করতে হয় ঘরে।
ওগুলো কিনে আনতে হয়।
এ মানে মানে ওগুলো কিনে এনে ঘরে রং করতে হয়, ওগুলো অর্ডার করতে হয় না।
ওমা, এটা সাদা, এটা সাদা, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গোলাপি, ওটা চকলেট।
হ্যাঁ উজ্জ্বল।
হুম, টেবিলের বাচ্চা তোকে মেরেছে? কি দিয়ে মারলো?
মাথায় লেগেছে, ও এরকম করে আমাকে
টেবিলের বাচ্চা তোকে মেরেছে মাথায়?
একটু মারো না,
এই টেবিলের বাচ্চা আমার মেয়েকে কেন মেরেছিস?
একটু মারো।
তুই মার মার মার, ও তোকে মেরেছে।
আমার হাতে লেগেছে।
তোর হাতে আবার মারলো? এত বড় সাহস! এ বাবা, সোনার হাতে মেরে দিয়েছে। তুই ওর থেকে কি ছাতা পাতা বার করিস না, লোকরা বকবে। টেবিলের বাচ্চা তোকে মারলো?
আমার পেনটা কই?
তুই পেন কই তুই জানিস।
একটা
মারবে দেখো, ওই দেখো বন্ধুরা, দেখো মারছে দিদি ভাইকে।
এইবার তোকে তো দেখাচ্ছি,
দেখো গরমে কিরকম বদমাইশি, দেখো দিদি ভাইকে ধরে মারছে।
তুই আমাকে মারবি?
এই ব্যাগটা তোল,
ভালো মেয়ে তো? হুম, ভালো মেয়ে তো?
দেখেছো? দেখো বিছানা দেখো কি করেছে। এই এই ব্যাগটা তোল, এই ব্যাগটাই পেতার।
মাথায় লাগবে।
দে দে দে, আরেকটা দে, আরেকটা দে, ওই দুটো দে, পিলো পিলো দুটো দে।
হ্যাঁ,
দেখো কি করছে দিদি ভাইকে, দেখো
আবার ফুচকিটা, আবার ফুচকিটা।
তোমার ফুচকিটা।
সামনে দিয়ে
আমার ফুচকিটা,
দিদি ভাইকে নাকি পুচকিটা বলছে। ওই দেখো দেখো গাল ধরে কীরকম বেড়ে ওস্তাদ হয়েছে।
ফুচকিটা, আমার ফুচকিটা, আমার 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 ফুচকিটা, আমার ফুচকিটা, আমার মাঝে ফুচকিটা রে
ও নাকি ওর পুচকিটা। ছেড়ে দাও, ছেড়ে দাও, দিদি ভাই লেগে যাবে, ছেড়ে দাও, জাম্মা মারবে।
দাঁড়ে আমার দাঁড়া না।
দেখো এখানে শাড়ি পরিয়ে ওদের নাকি বিয়ে হবে, এখানে রেখে দিয়ে গেছে দুজনে মিলে। দেখো এখানে বিয়ে দিচ্ছে, দেখো বরণ ডালা সাজিয়েছে, দেখো গায়ে হলুদ হবে। এই যে প্রদীপ, হলুদ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োর মধ্যে তেল, আবার ফুল, আবার ঘটিতে জল।
সব নিয়েছে। এই ওতে কি তেল নাকি রে? সব গায়ে হলুদ হবে নাকি, হলুদ বাটবে।
আমি দুব্বো তুলে আনি।
দুব্বো তুলতে যাচ্ছে আরেকজন, আরেকজন ওকে খেলতে নেয়নি, এরকম এখানে দাঁড়িয়ে আছে। ওকে মানে ওরা খেলতে নেয়নি বলে চুপ করে দাঁড়িয়েছিল, এবারে ওকে একটু ডেকেছে। আর কি দিয়ে হলুদ বাটবে জানো? ওই একটা কাঠের টুকরো এনেছে আর বোনের ওই বেলানিটা, হলুদ কুটবে, হলুদ হলুদ কোটা। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সোনা দেখো জল খাচ্ছে, কত জল খাচ্ছে জানো? এক বোতল খেয়েছে, আরও এক বোতল খাচ্ছে। প্রচুর গরম।
আর আছে।
আর ঘরের অবস্থা দেখো, দেখেছো? ঘরের লাইট টাইট বন্ধ করে অন্ধকারে বসেছিলাম আমি, আর ও ঘুরে বেড়াচ্ছে। ওই দিয়ে খেয়ে বোতল ফেলে দিল, বোতল তুলে রাখ তাকে, যা বোতল ফেলে দিলে হয়, লাইট বন্ধ করে দেবো, বোতল তো ফেটে যাবে পা তুলে দিলে। না বাবা লাইট বন্ধ করে দিই, গরম। বাইরে যাবি না? মানে ঘুরে ঘুরে এসে কষ্ট হয়েছে, খুব খুব কষ্ট। শোবো না আমি, আমি আমি রান্না করবো, এই আমি রান্না করবো, শোবো না, রান্না করবো তো।
এই দেখো ফুচকা, ফুচকা এনেছি, আমি দেখাচ্ছি।
দে না।
আমি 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 এ দেখো, এটা হচ্ছে টক জল, না এটা আলু, আর এটা ফুচকা। এগুলো হচ্ছে ফুচকা, এটা বাবা কিনে দিয়েছে, পড়তে থেকে আসছিলাম আনার সময় কিনে দিয়েছে। দেখো ন্যানো, দেখো টক জল দিয়ে দিয়ে ফুচকাটা মেখে মেখে টক টক করে খাচ্ছে, তাই তো? হ্যাঁ, এত হাসি কেন রে, এত ভালো লেগেছে? কেমন খেতে শোনা এটা?
হ্যালো।
ভালো। এই এই ভেঙে যাবে পুরো, জলে দিস না। এই দেখো, হুম ভালো।
বাবা।
আহ টক জল খাচ্ছে খালি। ফাট।
থাক।
আমি এটা খেয়ে নেবো, এই এঁটোটা আমি খাবো। আর নিবি না, আর নিবি না, আর নিবি না, চ বাইরে চ।